আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো রডোডেন্ড্রন। বাত ও গেঁটে বাতের ইহা একটি মহা উপকারী ঔষধ। কেউ কেউ বলেন ইহা বাতের প্রতিষেধক ঔষধ। ইহার রোগী ঠান্ডায়, বর্ষা এবং ঝড় বৃষ্টির দিনে ও সূচনায় অসুস্থ বোধ করে, বজ্রপাতের শব্দে ভীত হয়। হ্যাঁ, বাত সম্মুখ বাহু, হাত, হাতের আঙ্গুল, পা, পায়ের তলা, হ্যাঁ প্রভৃতি শরীরের হ্যাঁ কোনো এক প্রত্যঙ্গের অল্প পরিসর স্থানে প্রথমে হঠাৎ বাতের বেদনা হ্যাঁ আরম্ভ হয়। ওই ইহা ক্রমশ পেরিস্টিয়ামে ও হাড় পর্যন্ত অনুভূত হয়। বেদনা সবিরাম, অর্থাৎ এক স্থানে অনেক অধিক দিন থাকে না। আক্রান্ত অংশ কিছু সময় কিছু দিন থাকিয়া প্রায় আপনা আপনি সারিয়া যায়, আবার বেদনা হয়, আবার সারিয়া যায়, এইরূপভাবে হইতে থাকে রডোডেন্ড্রন। হ্যাঁ, আর একটি বিশেষ লক্ষণ, বৃষ্টি হইবার সূচনা মাত্রই, অর্থাৎ আকাশে মেঘ দেখা দিলে হ্যাঁ কিংবা ঠান্ডা বাতাস অথবা বিদ্যুৎ চমকালে রোগী অসুস্থ বোধ করে। বেদনা আরম্ভ হইবার সময় শরীরে তাপের হ্রাস এবং হিমাঙ্গের মতো হয়। বেদনা বিশ্রামে বৃদ্ধি, নড়াচড়ায় করিলে ও তাপ প্রয়োগ করিলে উপশম হয়। ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিসমূহের পুরাতন বাতে ও গেঁটে বাতেও ইহা উপকারী। হ্যাঁ, শর্ট রিব, নিচের পেটের বাম দিকে পুরাতন বেদনায় কিছু আহার করিলেই বেদনার উপশম হয়। এই লক্ষণে রডোডেন্ড্রাম হ্যাঁ উপকারী। দ্রুত চলিলে পিলার মধ্যে সূচ ফুটানোর মতো বেদনা হয়। বেদনা হ্যাঁ রডোডেন্ড্রাম হ্যাঁ ঝড় বৃষ্টি বজ্রপাতের শব্দে হ্যাঁ ভীত ও পীড়ার বৃদ্ধি। রাস্টক্সের রডোডেন্ড্রন রডো ডেন্ড্রনের ন্যায় ইহারও বেদনা যন্ত্রণা নড়াচড়ায়, ঠান্ডায়, জলবাতাসে, হ্যাঁ বর্ষা ঋতুতে বৃদ্ধি হয়। তবে ইহাদের মধ্যে হ্যাঁ প্রভেদ এই যে রডোডেন্ড্রন নড়াচড়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ বেদনার উপশম হয়, আর রাস্টক্সের নড়াচড়ার বেদনা বৃদ্ধি হইয়া উপশম হয়। রডোডেন্ড্রন এ মেঘ জ্বর আরম্ভ হইলে পূর্ব হইতে বেদনার সূত্রপাত, ঝড় বৃষ্টি থামিয়া গেলে বেদনার উপশম। রাস্টক্সে যতদিন ঠান্ডা, বর্ষা বা বা জলবাতাস থাকে ততদিন পর্যন্ত পীড়া হ্যাঁ থাকিতে পারে। রডোডেন্ড্রন শুক্র শনি পীড়া হইলে সোম মঙ্গলবারে হ্যাঁ পর্যন্ত থাকে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। অন্ডকোষের পীড়া, হ্যাঁ এপিডি ডাইলিসের অন্ডকোষের উপর হ্যাঁ প্রান্তস্থিত কোষের ন্যায় হ্যাঁ আমার আশার আর বিশিষ্ট শুক্র উৎপাদক নারীর প্রদাহ, হ্যাঁ আর্কাইটিস একশিরা, অন্ডকোষ ফুলা, শক্ত, অত্যন্ত টানা হেঁচড়ার মতো বেদনা পেট পর্যন্ত পরিচালিত হয়। বেদনার প্রকৃতি রোগী মনে করে যেন কেউ জোরে টিপিয়া চূর্ণ করিয়া দিতেছে, পিষিয়া দিতেছে। বেদনার দমকে হ্যাঁ শ্বাস প্রশ্বাসের মতো, শ্বাসবন্ধের মতো হয়। পালসেটিলা তরুণ প্রদাহে হ্যাঁ প্রদাহ রোগে অন্ডকোষ ফুলিলে ও শক্ত ভাব ধারণ করলে ইহার দ্বারা উপকারী হয়। হাইড্রোসিল পীড়ায়ও ইহার একটি উৎকৃষ্ট ঔষধ সাইলেসিয়া। এইসব ওষুধ ব্যবহার করিয়া অন্ডকোষের পীড়ার হ্যাঁ অত্যন্ত কার্যকরী। উদরাময়, ঠান্ডায় ও বর্ষায় উদরাময় হইলে রডোডেন্ড্রন উপকারী। হাইড্রোসিল অন্ডকোষে জল জমা এই পীড়ার প্রায় অস্ত্রচিকিৎসার আবশ্যক। অন্ডকোষের চর্মপীড়ার বৃদ্ধি, হ্যাঁ কোরাল প্রতি একদেশকীয় ও সাইলেসিয়া ওয়ান এম একমাত্রা বৃদ্ধি স্পর্শ স্থির হইয়া থাকিলে বিশ্রামে হ্যাঁ জ্বরে বেগ বায়ু বহিলে, হ্যাঁ ঝড় বৃষ্টি সহ বিদ্যুৎ চমকাইলে, জলীয় বায়ুতে, রাত্রিতে, প্রাতে জলে ভিজিলে, হুম এই ধরনের লক্ষণে হাইড্রোসিল হ্যাঁ অত্যন্ত কষ্টকর। এই ধরনের লক্ষণে ঔষধ সেবন করলে আপনি উপকৃত হবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। ধন্যবাদ।